শুনুন, যদি জীবনে কষ্ট না পেতে চান তাহলে এখনকার বলা কথাগুলো মেনে চলুন। এক, নিজের দুর্বলতা কখনোই কাউকে জানাবেন না, কারণ দুর্বলতার সুযোগ নিতে কেউ কখনো ছাড়ে না। দুই, আপনি সব সময় নিজেকে গুছিয়ে রাখবেন, যার তার কাছ থেকে যা কিছু আশা করবেন না, তাহলে দেখবেন আপনাকে ঘন ঘন ভাঙা মন নিয়ে দুঃখের সঙ্গে বাড়ি ফিরে আসতে হবে না। তিন, জীবনে কোনো জিনিস হারিয়ে গেলে বা কেউ আপনাকে জীবন থেকে চলে গেলে কখনোই ফ্যাল ফ্যাল করে কাঁদবেন না। আজ যে জিনিসটার জন্য আপনি ফ্যাল ফ্যাল করে কাঁদছেন, কিছু বছর পরে গিয়ে এই কথাটা ভেবেই আপনার হাসি পাবে, হুত, কার জন্যে শালা এত কান্নাকাটি করলাম। হিউম্যান সাইকোলজি বলে দুটি জিনিস কখনোই মুখে বলে প্রকাশ করা যায় না। এক হচ্ছে কোনো কিছু পাবার আনন্দ, আর দুই কোনো কিছু হারিয়ে যাওয়ার বেদনা। তাই যে কোনো জিনিস থেকে মুভ করতে একটি টেকনিক ব্যবহার করুন। রিভিউ বটন টিপুন, অ্যাক্সেস কমান আর সীমারেখা টেনে দিন, দেখবেন সমস্যা শেষ। তাই বন্ধুরা, সুন্দর সময়ের অপেক্ষা করুন, আপনার জীবনেও কেউ না কেউ ঠিক আসবে, আপনিও কারোর প্রিয় মানুষ ঠিক হবে, আপনার জন্যেও কেউ অপেক্ষা করবে। আপনার সঙ্গে কথা না বলতে পারলে কেউ ছটফট করবে। আপনি যখন অফলাইনে হয়ে যাবেন তখন সে আপনার জন্যে অপেক্ষা করবে, আপনার জন্যে সে চোখের জল ঠিক ফেলবে। শুধু সময়ের অপেক্ষা করুন। একটি রাত কারোর জন্যে রোমান্টিক, কারোর জন্যে একাকিত্বের উল্লাস, কারোর জন্যে নীরব কান্না, তো কারোর জন্যে দীর্ঘশ্বাস। তবুও রাত সুন্দর, কারণ রাতে চাঁদের দেখা মেলে। জীবনে যত ত্যাগ করবেন তত দেখবেন আপনার প্রাপ্তি বেড়ে গেছে। আমার ভাবনা আলাদা, সবাই চায় গন্তব্যে পৌঁছতে, আমি চাই সঠিক পথ খুঁজে বের করতে। যে সমস্ত মানুষ আপনার পেছনে কথা বলে তার একটাই অর্থ যে আপনি তাদের থেকে এক পা এগিয়ে আছেন। সম্পর্ক আপনি তাদের সঙ্গেই রাখুন যারা আপনাকে সম্মান করে। স্বার্থপর লোকের ভিড় বাড়িয়ে জীবনে কোনো লাভ নেই। মন পরিষ্কার রাখুন, জীবনে সুখ অবশ্যই আসবে। উন্নতি করার জন্যে আপনাকে একাই চলতে হবে। মানুষ আপনার তখনই পেছনে আসে যখন আপনি উন্নতি করা শুরু করবেন। আমাদের কাছে যা আছে তার আনন্দ আমরা তখনই উপভোগ করতে পারবো যখন আমাদের কাছে কি নেই এই চিন্তা আমাদের মাথা থেকে বেরিয়ে যাবে।
যে নিজেকে বাঁচাবার জন্যে নিজের লড়াইটা নিজে করতে জানে না, তাকে আপনি হাজার চেষ্টা করলেও বাঁচাতে পারবেন না, আপনার চেষ্টা ব্যর্থ হবে। কারণ নিজেকে বাঁচাবার দায়িত্ব প্রথমে নিজেকেই নিতে হবে। মেয়েদের শরীরে এই পাঁচটি চিহ্ন থাকলে তাহলে জানবেন সেই মেয়ে পরকীয়া করে। ঠকার আগে তাড়াতাড়ি দেখুন। এক, সে সংসার করবে একটি ছেলের সঙ্গে এবং চিন্তা করবে অন্য কোনো পুরুষের। দুই, সেই মহিলা অত্যাধিক লোভী হবে। তিন, তার অনেক অনেক পুরুষের সঙ্গে মেলামেশা থাকবে। চার, সেই মহিলা সাংঘাতিকভাবে হিংসুটে হবে। ভালো থাকুক বিশ্বাসঘাতকতা করা মানুষগুলো, ভালো থাকুক পিছনে ছুরি মারার আগে না ভাবা মানুষগুলো, ভালো থাকুক যারা আমাকে ব্যবহার করে পরে ছেড়ে দিয়েছে সেই সব মানুষগুলো। কারণ মানুষ পরিস্থিতিরও শিকার হয়, পরিস্থিতিরও কারণে মানুষ বদলে যায়। তোমার গোপন বিষয়গুলো যদি তুমি নিজেই গোপন না রাখতে পারো, তাহলে যাকে তুমি শেয়ার করেছো সে গোপন রাখবে, এটা কি করে বিশ্বাস করছো বন্ধু? তাই নিজের গোপনীয়তা সবসময় নিজের ভেতরেই গোপন রাখো। মানুষের কোনো চাওয়ার শেষ নেই। আপনি যতই নিজেকে উজাড় করে দেবেন, দেখবেন ততই তার কাছে কম পড়ে গেছে। তাই বন্ধুরা, যে যতটুকু পাওয়ার যোগ্য তাকে ঠিক ততটুকুই দিন। শত ব্যস্ততার মাঝেও যে মানুষটা আপনাকে সময় দেয়, সেই মানুষটাই হলো আপনার প্রিয় মানুষ। কারণ আজকের এই পৃথিবীতে প্রতিটা মানুষই সময়ের বিবর্তনের ফলে দেখবেন সবাই বদলে যায়। যখন আমরা ছোট ছিলাম তখন সবাই বলতো, ও তুই কিছু বুঝিস না, কিচ্ছু বুঝবি না, চুপ করে থাক। আর এখন সবাই বলে, তুই বেশি বুঝে গেছিস, চুপ থাক। বেঁচে থাকাটা এতটাই সোজা নয়। বেঁচে থাকতে হলে আমাদের হাজার বার মরতে হবে। আত্মীয় স্বজনের কাছে, পরিবারের কাছে, এই সমাজের কাছে হাজার বার আপনাকে মরতে হবে। কখনো কখনো রাগ হাসির থেকেও স্পেশাল হয়, কারণ হাসি যে কারোর জন্যেই আসতে পারে, কিন্তু রাগ, রাগ কোনো স্পেশাল মানুষের উপরই করা যায়। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাউকে হয়তো সাময়িক আনন্দ দেয়া যেতে পারে, কিন্তু প্রকৃত ভালোবাসা কখনোই পাওয়া যায় না। প্রকৃত ভালোবাসা পেতে গেলে আপনাকে নিজের দিক থেকে সব সময় বিশ্বস্ত থাকতে হবে। আমার নিজের কোনো কষ্ট নেই, সব কষ্ট অপরের দেওয়া। আপন মানুষগুলোকেই তো আমি চিনতে পারলাম না, তাহলে দুশ্মন চিনব কেমন করে? সময় দ্রুত চলে যায়, আর যে ব্যক্তি এর সদ্ব্যবহার করতে পারে তারাই দেখবেন সফল ও সার্থক বলে পরিচিত হয়। বোকা সরল মানুষগুলোই দেখবেন সব সময় আঘাত পায়, স্বার্থপর মানুষগুলো দেখবেন ঠিক আনন্দে আছে। বেঁচে থাকাটা এতটাই সোজা নয় বন্ধু। বেঁচে থাকতে হলে আপনাকে হাজার বার মরতে হবে। প্রথমেই তো পরিবারের কাছে, তারপর আত্মীয় স্বজনের কাছে, তারপর এই পুরো সমাজের কাছে। খেয়াল করে দেখবেন বন্ধু, আমাদের প্রিয় মানুষগুলোই বড়ই অকৃতজ্ঞ। যারা বলে যে তাদের কাছে আপনার জন্য সময় নেই, আসলেই কিন্তু তাদের সময় আছে। তাদের আপনার থেকে মন ভরে গেছে, তাই তাদের কাছে সময় ভিক্ষা না করাই ভালো। হয়তো এটা আপনাকে কষ্ট দেবে, কিন্তু খাদে পড়া থেকে বাঁচিয়েও দেবে। ঈশ্বর শুধু আমাদের পথ দেখান, সেই পথে চলা কিন্তু আমাদের কাজ। আর যদি তুমি মনে করো যে তুমি না সেই পথে চলবে না, তাহলে ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ঘুড়ি আর মানুষের মধ্যে একটা দারুণ মিল আছে বন্ধুরা। দুজনেই যখন আকাশে ওড়ে সবাই বাহ বাহ করে হাততালি দিতে থাকে। সময় কখনো থামে না। আজ যদি আপনার ভালো সময় চলে, তাহলে কাল আপনার খারাপ সময় অবশ্যই আসবে। আবার উল্টো, আজ যদি আপনার খারাপ সময় আস চলে, তাহলে কাল আপনার ভালো সময় অবশ্যই আসবে। যে ব্যক্তি তার অভ্যাসের পরিবর্তন করতে পেরেছে তার জীবনেও পরিবর্তন এসেছে, কিন্তু যে ব্যক্তি তার অভ্যেসের পরিবর্তন করেনি, সে আগে যেরম ছিল আজও সে দেখবেন সেরম আছে। জীবনে দুঃখ আপনি পাবেন, কষ্ট আপনি পাবেন। জীবন যখন পেয়েছেন তখন কিছু করে দেখান, না হলে আজকাল ইতিহাসে নাম তো পয়সা দিয়েও লেখা যায়। একজন মানুষ তার খারাপ সময়টা ভুলে যেতে পারে, কিন্তু সেই খারাপ সময়ে যে যে মানুষগুলো তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল সেগুলো কিন্তু সে মৃত্যুর আগে পর্যন্ত ভুলে যায় না। যদি কেউ আপনার সঙ্গে থাকতে না চায় তাহলে তাকে স্বাধীন করে দিন, কারণ জোর করে ধরে রাখা সম্পর্কে কখনো সুখ থাকে না। আপন সে নয় যে একটা ছবিতে আপনার পাশে এসে দাঁড়িয়ে থাকবে, আপন তো সেই যে আপনার বিপদের দিনে আপনার পাশে এসে দাঁড়িয়ে থাকবে। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সৎভাবে নিজের কর্ম করে যান, যেটা আপনার হাতে আছে। শুধুমাত্র মিষ্টি খাইয়েই মুখ মিষ্টি করা যায় না, মিষ্টি কথা বলেও কারোর জীবনে মিষ্টতা আনা যায়। যদি ভালো থাকতে চান তাহলে ভালো ভালো ভাবনায় নিজেকে এত বেশি নিমজ্জিত করে ফেলুন যে খারাপ ভাবনা আপনার মনে যাতে আসতেই না পারে। কিছু মানুষ দেখবেন শুধু ছোট্ট একটু অহংকারের জন্যে অনেক ভালো ভালো সম্পর্ক হারিয়ে ফেলে। শব্দ দিয়ে কখনো শব্দকে থামানো যায় না, কিন্তু চুপ থেকে শব্দকে অবশ্যই থামানো যায়। এই এত ভিড়ের জগৎ সংসারে কোথায় শান্তি পাবেন? এক মুহূর্ত আলাদা করে নিজের সঙ্গে বসে দেখুন, দেখবেন নিজেকে খুঁজে পাবেন। জীবন থাকলে সমস্যা থাকবেই, তা না হলে তো মৃত্যুর পর আগুনে পোড়ার জ্বালাও অনুভব হয় না।